ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিও একসময় চা বিক্রি করতেন। তাছাড়া শ্রমিক, কুলি, মজুরের সন্তান বড় অফিসার হয়েছে সিনেমার পর্দায় এমনটা প্রায় দেখা যায়। বাস্তবে এমন ঘটনা কম নয়। এবার ভারতের পাঞ্জাবে এক চা বিক্রেতার মেয়ে আদালতের বিচারক হলেন। এতে অবাক করার কিছু নেই, তাই তো? আসলে ভাগ্যের পরিহাসে সেই মেয়ে বিচারক হিসাবে নিয়োগ পেয়েছেন সেই আদালতে, যেখানে তার বাবা চা বিক্রি করেন। ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদে জানা গেছে, পাঞ্জাবের জলন্ধরের এক আদালতের চত্বরে চা বিক্রি করে সংসার চালানো ওই ভাগ্যবান পিতা হলেন সুরেন্দ্র কুমার। গণমাধ্যমগুলো লিখেছেন, সুরেন্দ্রর মেয়ে শ্রুতি পড়াশোনায় শুরু থেকেই ভালো ছিল। বছর ২৩-এর শ্রুতি প্রথমবারই পাশ করেছেন পাঞ্জাব সিভিল সার্ভিস পরীক্ষা। এরপর এক বছর ট্রেনিংয়ের পর এখন পাঞ্জাবের জলন্ধরের নকোদার শহরে সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট কোর্টের বিচারক পদে নিযুক্ত হলেন। এসসি ক্যাটাগরিতে প্রথম হয়েছেন শ্রুতি। মেয়ের বিচারক হওয়ার খবরে বাবার চোখে বইছে আনন্দের অশ্রু। তিনি বলেছেন, এই দিনটার অপেক্ষায় ছিলাম, বিশ্বাস ও এরকম কিছু একটা করবে। কথা বলতে বলতে কেঁদে ফেলেন বাবা। তার মেয়ে শ্রুতি বলেছেন, আমার কাজটা সহজ ছিল না ঠিকই, কিন্তু বাবাকে চা বিক্রি করতে দেখে জেদটা চেপে গিয়েছিল। সেই জেদটার জন্যই হয়তো স্বপ্নের চাকরিটা নিতে পেরেছি। তিনি আরও বলেন, আমি সবসময় চাইতাম কোনো আইনি পেশার সঙ্গে যুক্ত হতে, বিশেষত চাইতাম বিচারক হতে। তাই এই পরীক্ষায় বসা এবং প্রথমবারেই সাফল্য। এ সাফল্য পর শ্রুতিকে নিয়ে রাজ্য জুড়ে শুরু হয়েছে উল্লাস ও সংবর্ধনা অনুষ্ঠান। হবেই বা না কেন, নারীর ক্ষমতায়ন বাড়াতে একযোগে কাজ চলছে ভারত জুড়ে। এ সময় এমন শুভ একটি সংবাদ নিশ্চয়ই অন্যদের অনুপ্রেরিত করবে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।